হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, হাসি মজার ভিডিও। তো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখবে, স্কিপ না করে দেখবে, তাহলে খুব ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো আজকের ভিডিও হতে চলেছে গরমকাল আমি vs আমার মা। তো তোমরা দেরি না করে ভিডিওটা দেখে নাও।
কি রে সুইটি, এখনো ঘুমাচ্ছিস? এত বেলা হয়ে গেল, দাঁড়া তোর ঘুম বার করে।
এই গরমের মধ্যে সকাল সকাল ফ্যানটা কেন বন্ধ করলে মা? একটু ঘুমাতেও দেবে না শান্তিতে। দূর মা, ভালো লাগে না, উঠেই পড়ি। এই গরমে ঠান্ডা কি কি স্বাদ। মা, তুমি ফ্যানটা কেন বন্ধ করলে এই গরমে?
সারাদিন যদি পাখার তলায় বসে থাকবি, বিলটা তো আসবে, সেদিকে তো খেয়াল নেই। বিলটা তো আর তোকে দিতে হয় না, যাকে দিতে হয় সে বুঝে। যা একটু ফাঁকে গিয়ে বসবি, যা গাছের তলাতে। সারাদিন এই পাখার বাতাসে বসে থাকতে হবে না। যা যা যা।
দূর, ভালো লাগে না মা, পাখাটা চালাও না, গরম লাগছে তো, গরমে মরে যাচ্ছি।
গরম কি তোর একার লাগে? আমার গরম লাগে না? যা যা ফাঁকে গিয়ে বসবি, যা বাতাস পাবি, যা। আমার তো গরম লাগে না, কি তোদের শুধু একার গরম লাগে? গরম সবার আছে, শুধু আমার নেই। আমার বেলায় কোনো গরম নেই। সুইটি, এ সুইটি, সুইটি, এ সুইটি।
হ্যাঁ, কি হয়েছে বলো?
তোকে তখন ধরে ডাকছি আর তুই এখানে বসে বসে মোবাইল টিপছিস। যা যা ছাদে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আয়।
আমি এখন পারবো না এই রোদের মধ্যে যেতে, আমি বিকালে এনে দেবো সবগুলো, ঠিক আছে?
জামা কাপড়গুলো তো পাপড় ভাজা হয়ে গেছে।
আমি যদি ছাদের মধ্যে এই দুপুরবেলা যাই, আমি পাঁপড় ভাজা হব না? তার বেলায় তো তুমি বলছো না যে আমি পাঁপড় ভাজা হবো। তোমার জামা কাপড়গুলো নেই যত সব।
যা।
যাচ্ছি।
আরে বাবা, মুখটার কি অবস্থা হয়েছে! এ তো পুরো আমি কালিমা হয়ে গেছি রোদে। ছাদে গিয়ে পুরো শরীর তো পুড়েই গেল। মা, একটা এসি লাগাও না, এই গরমে থেকে তো বাঁচতাম।
গরম কি তোর একার লাগে? আমার গরম লাগে না? যা যা, এসির বাতাস খেতে হবে না। একটা বালতির মধ্যে জল নিয়ে আয় পুকুর থেকে, আর তার মধ্যে পাখা ডুবিয়ে বাতাস করবি, দেখবি বেশি বেশি ঠান্ডা লাগবে, এসির থেকেও বেশি ঠান্ডা।
মা, এসি লাগাতে হবে না তোমায়, একটু ঠান্ডা জল তো।
এই নে জল, ধর ধর ধর, এই জলটা খা আর আমার উদ্ধার কর। সবার গরম আছে, সবার কি আছে, আমার কোনো ছুটি নেই আর আমার গরমও নেই। তোদের সব আছে, নিয়ে জলটা খা।
মা, এ জল তো পুরো আগুন, এতে চা পাতা আর চিনি নুন দিয়ে দিলে চা হয়ে যেত দেখতে। একটু ফ্রিজের জল তো এনে দিতে পারতে মা, গরমে বলো এই জলটা কি খাওয়া যায়? তুমি বলো না, এতে চা হয়ে যাবে, এত জল ফুটছে।
চারদিকে তো বোতলগুলো গড়াগড়ি খাচ্ছে, তো পারছে তো ফ্রিজে নিয়ে যে রাখতে একটু জল ভরে, সেটা তো বলবি না। খাওয়ার সময় ঠান্ডা জল দাও, এসির বাতাস দাও। যা, বোতলগুলো নিয়ে যা, ফ্রিজে জল ভরে রাখবি যা, তারপর ঠান্ডা জল খাবি।